আজকের প্রসঙ্গ গাড়ি লোন বা কার লোন। ইদানিংকালে আমি দেখছি যে অনেক মানুষ বিভিন্ন কোম্পানি থেকে গাড়ি ফাইন্যান্স করছেন বা মোটরসাইকেল নিচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। দেখুন, আপনাদের যদি টাকা যদি থাকে তাহলে প্রথমত নগদে কিনুন, আর যদি আপনার নগদ টাকা না থাকে বা কোনো আইনগত সমস্যা থাকে, ট্যাক্সের সমস্যা থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু এই লোনটা বিভিন্ন ব্যাংক থেকে নিন বা ব্যাংকের মাধ্যমে নিন। কারণটা হলো একটাই যে ইদানিংকালে আমি দেখছি যে বিভিন্ন লোক যারা বিভিন্ন কোম্পানি থেকে লোন নিচ্ছে, গাড়ি লোন নিচ্ছে, গাড়ির যে টাকা, যে কিস্তি আছে, সেই কিস্তিগুলো শোধ করে দেওয়ার পরেও কিন্তু তাদেরকে কিন্তু বহু বহু টাকা দিতে হচ্ছে। সব থেকে বড় কথা হলো একটাই যে আপনি যখন কোনো কোম্পানি থেকে যখন কার লোন নিচ্ছেন বা মোটরসাইকেলের জন্য লোন নিচ্ছেন, তখন আপনি একবার মনে করে দেখুন, বা যারা নেননি তাদেরকে জেনে রাখুন যে তারা কিন্তু না প্রচুর কাগজে সই করায়। মোটামুটি ধরুন পঞ্চাশখানা ষাটখানা আপনাকে কাগজে সই করাবে, এই কাগজে সই করুন, এই কাগজে সই করুন, ওই কাগজে সই করুন। আর আপনি কি বলুন তো, তখন তো নেশায় আছেন, আপনি তো নেশাগ্রস্ত হয়ে পড়েছেন যে আমি লোন চাই, আমি লোন নেবো, গাড়ি নেবো, গাড়িতে চাপবো, এইরকম নেশা কাজ করছে। তাই আপনি বলছেন সই করুন, সই করুন, সই করুন, আর আপনি সই করে যাচ্ছেন পর পর পর। কিন্তু গাড়িতে চাপলেন, খুব মজা লাগছে গাড়িতে চাপতে, গাড়ি চাপছেন। এবার গাড়ি চাপার পরে আপনি টাকা যখন দিচ্ছেন, টাকা আপনি মনে করুন যে আপনার গাড়ির দাম চার লাখ টাকা, দেখা গেল যে সুদ সহ পাঁচ লাখ টাকা শোধ হয়ে গেল। তারপরেও দেখছেন যে কোম্পানি বলছে আরো তিন লাখ টাকা মানে কিস্তি বাকি আছে। তখন তো আপনার মাথায় হাত পড়লো যে আমি তো টাকা শোধ করে দিলাম, আবার কিসের টাকা? তো ওই যে লোন নেওয়ার সময় আপনি যে পঞ্চাশ খানা ষাট খানা কাগজে যে সিগনেচার করেছিলেন, আর আপনি যে খুব হেসে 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 আপনি সিগনেচার করছিলেন যে এক্ষুনি সিগনেচার করবো আর এক্ষুনি গাড়ি নিয়ে চলে যাবো, ওই তার ফল এটা, তার ফল এটা। কারণটা হচ্ছে যে অনেকেই দেখুন এখন কিন্তু এই কোম্পানি থেকে যারা লোন নিচ্ছে বা ফাইন্যান্স কোম্পানি থেকে যারা লোন নিচ্ছে, তারা কিন্তু আমাদের কাছে এসে এই কথাগুলো বলছে যে উকিল বাবু আমি তো মানে চার লাখ টাকা লোন নিয়েছিলাম, সুদ সহ পাঁচ লাখ টাকা শোধ করে দিলাম, তারপরেও কোম্পানি বলছে তিন লাখ টাকা বাকি আছে। তো আমি তাদেরকে বুঝাতেই পারি না যে আপনি যে পঞ্চাশখানা ষাটখানা কাগজে সহি করেছিলেন সেগুলো ছিল সবগুলোই শর্তের কাগজ, বিভিন্ন শর্তের কাগজ, এবং এত এত শর্ত ওরা লিখে রাখে যে আপনি যদি কোর্টে যদি মামলা ফাইল করেন তারপরেও কিন্তু আপনি মামলা জিততে পারবেন না। আমি বলছি, এটা আমার অভিজ্ঞতাই আছে যে এই মামলাটি কোম্পানির বিরুদ্ধে মামলা করে কিন্তু আপনি সচরাচর মামলা জিততে পারবেন না। কারণটা হচ্ছে যে কোম্পানিগুলো আপনাকে ওই যে পঞ্চাশখানা ষাটখানা কাগজে যে আপনার সহি স্বাক্ষর করে রেখেছে, সেইখানে কিন্তু পরপর পরপর কিন্তু শর্ত আছে, আপনি কিন্তু কোনোটাই কিন্তু লেখাপড়া করে দেখেননি। তাই আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের যদি লোন নেওয়ার প্রয়োজনই থাকে তাহলে একান্তই আপনারা ব্যাংক থেকে লোন নিন, কারণ ব্যাংকের লোনগুলো ওরা খুব স্বচ্ছভাবে হয়। কারণ ব্যাংক থেকে দুর্নীতিগুলোর খবর এখনো আমাদের কাছে সেইভাবে কিন্তু আসেনি, কিন্তু এখনো পর্যন্ত যে হান্ড্রেড পার্সেন্ট যে দুর্নীতির যে অভিযোগ সেগুলো কোম্পানি থেকে এসেছে। তাই আপনাকে বলছি যে গাড়ি লোন বা কার লোন আপনি যাই নেন না কেন, আপনি কিন্তু লোনটাকে ব্যাংকের মাধ্যমে করুন, আর কোম্পানির মাধ্যমে যদি করুন তাহলে আপনি এইভাবেই ফাঁসতে থাকবেন।